M n স্বাভাবিক সংখ্যা m is greater than n, a is not equal to 0 হলে a to the power m ভাগ a to the power n সমান সমান কত? খেয়াল করো, a to the power m ভাগ a to the power n। আমরা সূচকের ভাগের বিধি তো জানি সবাই, কি বলতো? যখন দুইটা চলকের মান, দুইটা চলক একই হবে এবং কি হবে ভাগে থাকবে, তখন কি হয় বলতো? পাওয়ার গুলা বিয়োগ হয়। পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তখন আমরা কি দিব? A to the power m minus n, শেষ। এখন এখানে যদি m n এর জায়গায় থাকতো a to the power 3 ভাগ a to the power 2, তখন কি দিতে a to the power 3 minus 2 মানে a to the power 1। কথা বুঝছেন? তাহলে মনে রাখবে ভাগের বেলায় কি হয়? পাওয়ার গুলা বিয়োগ হয়। কখন সেটা? কখন বলতো? যখন দুইটা চলক একই থাকবে বা তিনটা বা চারটা যাই হোক, তাই বুঝছেন তখন। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে? তাহলে এখানে অ্যান্সার হবে এটা গ। পরের প্রশ্ন কি বলছে? A is not 0 হলে a to the power 0 equal to কত? আমরা জানি কোন কিছুর কোন চলকের যদি পাওয়ার 0 হয় তখন কত হয়? 1। কত হয়? 1। A to the power 0 মানে কি? 1। A to the power না, এখানে যদি থাকতো 2 to the power 0 তখন কত হতো? 1 হতো। দেখো কি বলছে, a is not 0 হলে a to the power m বা a to the power m সমান সমান কত? আমরা এটা ভালো করে জানি যে ভাগের বেলায় কি হয়? বিয়োগ হয়। কি হয়? বিয়োগ। তাহলে a to the power m minus n, m থেকে m দিলে কত হয়? 0। A to the power 0 মানে কত? 1। তাহলে এখানে অ্যান্সার কত হবে? খ নং 1। আর এখানে কত বলতো? এখানে গ নং। তারপর দেখো m n যে কোনো স্বাভাবিক সংখ্যা হলে প্রথম শর্ত কি দিছে খেয়াল করো। প্রথম শর্ত কি বলছে? A to the power m ভাগ a to the power n সমান সমান a to the power m minus n, এটাও ঠিক। পরে কি বলছে? A to the power m ভাগ a to the power m সমান সমান 1, এটা আমরা বের করছি একটু আগে, দেখছো? তবে এটাও ঠিক। পরেরটা কি বলছে? A to the power m whole to the power n। তারপরে এটা দেখো কি বলছে, a to the power m whole to the power n, তারপরে ভাগ কি লেখা আছে দেখো, a to the power m whole to the power m, a to the power n whole to the power m। খেয়াল করো, হোল টু the পাওয়ার মানে তো জানো তারা গুণ আছে, ঠিক আছে, গুণে m to the power n মানে হচ্ছে mn ভাগ, আর এখানেও কি হবে mn। তারপর দেখো আমরা চলক বসে দেবো, তারপর পাওয়ার গুলো কি হবে ভাগের সময় বিয়োগ হবে। mn থেকে mn দিলে কত হবে? 0, 0 মানে কত? 1, 0 0 মানে কি 1। তাহলে এটা সঠিক, তিনটাই সঠিক। তাহলে উত্তর হবে এটা গ নাম্বার উত্তর কত হবে? 1 2 3, তিনটাই উত্তর সঠিক। পরে কি বলছে দেখো, পরে বলছে আমরা একটু বড় করে সামনে আনে দাও,
এটা তো অবশ্যই।
খেয়াল করো। পরে প্রশ্ন কি বলছে, a to the power not, অর্থাৎ a to the power 0 divide by a square into a to the power minus 2। আগে দেখো a to the power 0 নিচে হচ্ছে a square into a to the power minus 2।
আগে নিচে করো, নিচে কাজ করো, এখানে করো, a to the power 0 মানে কত? 1। তারপর নিচে দুইটা চলক একই, তাহলে একটা নিবা, তারপর গুণের বেলায় কি হয়? যোগ, তাহলে 2 মাইনাস 2, তাহলে মাইনাস 2 কেন দিয়েছেন? কারণ দেখো গুণের বেলা আমরা জানি পাওয়ার যোগ, কিন্তু এটা তো মাইনাস আছে, প্লাস মাইনাস কি হয়?
Minus.
Minus. 2 থেকে 2 গেলে কত? 0।
0.
A to the power 0 মানে কত? 1। 1 বাই 1 মানে কত?
1.
1।
1.
তাহলে এটার মান কত হবে? 1। কত হবে? 1। তাহলে উত্তর খ, উত্তর কত হবে? খ, শুধু 1 হবে। সঠিক বুঝছো? পরেরটা দেখো, পরেরটা কি বলছে? 3x to the power 6 ভাগ মাইনাস 3x। আচ্ছা আমি এখানে লিখে দিই, আমি এখানে লিখি 3x to the power 6 ভাগ মাইনাস 3x সমান সমান x to the power 5। কি বলছে খেয়াল করো, এখানে এটা করতে পারবে তোমরা? এটা কি এটা সমান নেই? এটা দেখতে বলছে, তো আমরা দেখি সমান কি না। প্রথমে 3x to the power 6, ভিতরে কি আছে? মাইনাস 3x, কি আছে? মাইনাস 3x। আমরা জানি ভাগের বেলায় যে আমরা ভাগ করে দেখি, ভাগের বেলায় প্রথমে কিসের কাজ? যোগ বিয়োগের কাজ। কিসের কাজ? যোগ বিয়োগের কাজ। প্লাস আর মাইনাসে মাইনাস, প্রথম মাইনাস দিয়ে দিবে। তারপর এখানে কত আছে? 6, এখানে কত আছে? x, তাহলে 6 থেকে 1 দিলে কত? ও সরি, 3 এর সাথে 3 ভাগ করলে কত? 1, দেওয়া লাগে না 1 হলে। তারপর x to the 6 এর সাথে x ভাগ করলে কত হয়? x to the power 5, কত হয়? x to the power 5। তাহলে শর্তটা কি সঠিক না ভুল বলো তো? ভুল। ঠিক ভুল, কারণ বলছে কত পাইতে হবে? x to the power 5, কিন্তু আমরা কত পাইছি? মাইনাস x to the power 5 পাইছি না, তাহলে এটা কি সঠিক না? এটা ভুল। পরের শর্ত কি বলছে? 2 নম্বরটা হচ্ছে তোমার 9x square y ভাগ 3x, তারপর বলছে সমান সমান 3xy, এটা মিলাতে বলছে। দেখ আমরা আবার করি 9x square y ভাগ 3x, প্রথমে চিহ্নের ভাগ, এখানে কত? প্লাস, এখানে কি প্লাস, প্লাসে প্লাসে প্লাস দেওয়া লাগবে না। 9 এর সাথে 3 ভাগ করলে কত হয়? 3। তারপরে x square সাথে x ভাগ করলে শুধু x, y y বসে যাবে শেষ, তাহলে 3xy, এটা সঠিক আবার, তাহলে এটা কি সঠিক। আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে শেষেরটা দেখো, 12xy y cube ভাগ 3xy equal to 4y square, এটা মিলাতে বলছে। আমরা দেখি মিলে কিনা, না বুঝলে বলিও। প্রথমে উপরে কি আছে? 12xy cube, নিচে হচ্ছে 3xy। Rimu বলো প্রথম কাজ কি? অবশ্যই চিহ্নের কাজ, চিহ্ন যেহেতু প্লাস প্লাস দেওয়া লাগবে না। তারপর হচ্ছে সংখ্যার কাজ, 12 এর সাথে 3 ভাগ করলে কত হয়? 4, 3 4 12। তারপর x এর সাথে x ভাগ করলে বাদ, y কিউবের সাথে y ভাগ করলে y square. কেন বলতো? কারণ আমরা জানি ভাগের বেলায় কি হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, 3 টু 1 দিলে কত হয়? y square. শেষ। বুঝছি?
এটাও শর্ত মিলছে, তার মানে আমরা দুটো মিল পেয়েছি, একটা হচ্ছে 2, একটা হচ্ছে কি 3। তাহলে অ্যান্সার কত হবে? 2 ও 3। গ নাম্বারটা কত হবে? গ নাম্বারটা 2 ও 3। পরেরটা আমরা একটু উপরে উঠে দেখবো, কেউ পেছন দেখা যাচ্ছে না, আমরা একটু উপরে উঠাই। দেখো কি বলছে, 6a cube x square ভাগ 2x equal to 3x, এটা কি সঠিক কিনা দেখো আমরা দেখি। 6a cube x square ভাগ 2x বলছে কি এটা সঠিক কিনা যাচাই করতে। আমরা দেখি সব ইকুয়াল টু 3x দিচ্ছে আর কি। তো যাচাই করো ওই আগেরটার মতোই 6a cube x square আর নিচে কত 2x, ভাগ করো। প্রথমে চিহ্নের ভাগ কিছু হবে না, 6 হলো 2 ভাগ করলে 3, এর সাথে ভাগ করলে কাটা, ও ওয়েট এ কত উপরে 3, নিচে কত 1, তার মানে কত হবে 2, এ স্কয়ার কত হবে 3 এ স্কয়ার। এক্স উপরে কয়টা? দুইটা, নিচে কয়টা? একটা, তাহলে একটাই থাকবে 3 এ স্কয়ার এক্স। এখানে তারা কি দিছে 3x, তার মানে এটা কি তোমার ভুল হবে, কত হবে ভুল, এটা ভুল। পরেরটা দেখো কি বলছে শর্ত, 10 a square x cube, 10 a square x cube আর ভাগ 2x square, ভাগ করো 5 দুগুণে 10, তারপরে এখানে হচ্ছে এ স্কয়ার, এ স্কয়ার সাথে এ ভাগ করলে শুধু এ, এক্স কিউবের সাথে এক্স স্কয়ার ভাগ করলে শুধু এক্স, তাহলে কত আছে 5x, ঠিক আছে, অ্যান্সার ঠিক আছে না? তার মানে এটা সঠিক। পরেরটা দেখো, পরে কি বলছে 8a cube x to the power 4 ভাগ, আমরা লিখি 8a cube x sorry x to the power 4, তারপর নিচে হচ্ছে কত 2 a square x square, ভাগ করলে কত হবে বলো তো, নিচে বলো।
4
প্রথমে 4, তারপর
A
শুধু এ, পরেরটা
X square.
X square, কেমন? তাহলে প্রথমে হবে 4, তারপরে কত হবে এ, তারপর হবে এক্স স্কয়ার, তাহলে 4 এ এক্স স্কয়ার।
A.
ওরা কি দিচ্ছে 4 এ এক্স স্কয়ার, তার মানে এটা কি সঠিক, তাহলে আমাদের 2 আর 3 সঠিক উত্তর গ। তো কি হবে? গ হবে, বুঝছো? এখন আমরা ভাগের এগুলো তোমার নিজেরা করবো, আমরা অন্যগুলা দেখি, ঠিক আছে? অন্যগুলো একটু দেখি। এখানে একটু দেখো প্রশ্ন কি বলছে, প্রথম প্রশ্ন দেখো, আর নিচের তথ্যগুলো লক্ষ্য করতে হচ্ছে, একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল প্লাস চিহ্নযুক্ত হয়। একটা বলছে এটা কি সঠিক নাকি ভুল বলতো? একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল কত? প্লাস না? আমরা পড়ছি না মাইনাস মাইনাস কি প্লাস, আর প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ যখন মাইনাস ভাগ মাইনাস দিবা তখন কত হবে? প্লাস হবে। যখন প্লাস ভাগ প্লাস দিবা তখন কত হয়? প্লাস হয়। আর মাইনাস ভাগ প্লাস দিলে মাইনাস, প্লাস ভাগ মাইনাস দিল মাইনাস। তার মানে আমি বুঝছি একই চিহ্নযুক্ত রাশির কি হয় গুণফল, সরি ভাগফল কি হয় প্লাস হয়, আর ভিন্ন ভিন্ন হলে মাইনাস। গুণফলের ক্ষেত্রে সেম, একই রকম হলে গুণফল কত হয় প্লাস, ভিন্ন রকম হলে গুণফল কত হয় মাইনাস।
গুণের বেলা সেম এটি, তাহলে এখানে প্রথমটা সঠিক। পরেরটা বলছে 25 a 8 a to the power 8 b to the power 6 K minus 5 a to the power 7 b to the power 5 দ্বারা ভাগ করলে ভাগফল মাইনাস 5 a b হয়। আবার দেখো 25 a to the power 8 b to the power 6 কে কত লগে ভাগ করতে বলছে? 5 a to the power 7 b to the power 5। প্রথমে চিহ্নের ভাগ, তো উপরে কি চিহ্ন আছে, নিচে কি চিহ্ন আছে?
Plus. Minus.
Minus, plus মাইনাসে Minus.
Minus.
25 সাথে 5 ভাগ করলে কত? শুধু 5। এখানে কত হবে এ, আর এখানে কত হবে? শুধু বি। কেন বলতো? এখানে 8, এখানে 7, তার মানে শুধু 6 থেকে 5 দিলে শুধু বি। এই যে 6 5 মানে কত? শুধু বি আসবে না, শেষ। তার মানে এটাও সঠিক, সঠিক না? এই যে পরেরটা কি বলছে? মাইনাস, এটা একটু বড় দিছে কেন? Minus 36 a to the power 7 a cube, আর ভাগ বলছেন minus 9 a cube b square. প্রথম বলো এখানে কি চিহ্ন হবে?
Plus.
Plus চিহ্ন। কেন হবে? কারণ আমরা জানি যে দুটি একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল কি হয়?
Minus.
প্লাসে হয়। এই যে একই চিহ্ন, তার মানে কি হবে? প্লাস। 36 সাথে 9 ভাগ করলে কত? 4। কেমন? A to the power 7 থেকে এ কিউব, তাহলে a to the power 4, a cube থেকে ওয়েট, এটা কি ভুল লিখছি? ও, এটা হচ্ছে বি কিউব, বি কিউব সাথে বি স্কয়ার করলে শুধু বি।
B.
এখন মিলছে কিনা দেখো, 4 a to the power 4 b, হ্যাঁ সঠিক। তাহলে 2 ও 3 দুইটাই সঠিক, সরি 1 2 3 তিনটাই সঠিক। তাহলে কি হবে? 1 2 3, কি হবে? 1 2 3, শেষ।